আসসালামু আলাইকুম। আমি এআর বাচ্চু। তবে আমি আপনারা যারা আমার ইউটিউবে লাইক শেয়ার করছেন এবং আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন আমার পক্ষ থেকে। আর আমি যেটা অনেক আশায় ছিলাম, অনেক চিন্তা ভাবনায় ছিলাম, অনেক কষ্ট করছি যেটা, তবে এটারই একটা অংশ আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। এবং যেহেতু আমার গুগল থেকে SMS পাঠাইছে এটা ভিডিও করার জন্য, যে ভিডিও করতেছি, আর আমি যে চিঠিটা পাইছি এটা প্রমাণস্বরূপ এখন এই ভিডিওটা করতেছি। আমি ওনার থেকে, পোস্টম্যান থেকে এখন এই গুগলের যে চিঠিটা, এটা রিসিভ করব। আচ্ছা ভাই, আপনি কোন পোস্ট অফিস থেকে আসছেন?
হ্যাঁ, আমি কুমিল্লা প্রধান ডাকঘর।
আটু, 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 বাচ্চু ভাই, একটু চাপান, একটু চাপান।
আপনি কি কুমিল্লা জেনারেল পোস্ট অফিস থেকে আসছেন? ঠিক আছে, এটা
ভাই, একটু চাপান, ভাই, একটু চাপান। হ্যালো, একটু চাপান আপনি, চাপান একটু। একটু চাপান, একটু চাপান।
সঠিক লোকটা পাইছেন তো?
আব্দুর রহমান।
জি, আমি আব্দুর রহমান মানে এআর বাচ্চু। হ্যাঁ, আমি এআর বাচ্চু। তো আমি ওনার থেকে চিঠিটা রিসিভ করলাম। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর ওনাকে অনেক অনেক ধন্যবাদ, ওনার থেকে আমি চিঠিটা পাইছি। ঠিক আছে ভাই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ, ছোটো ভাইটারও দিয়ে দিই।
না, আসলে বিশ্বাস কি ব্যাপারে?
আছি এখন ছোট ভাইয়ের দোকানে।